ভারতের নির্বাচনের ফল ঘোষণার পর কী বলল যুক্তরাষ্ট্র? ভারতের লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা হলেও কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠন নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়ে গেছে। তবে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে থাকায় ধারণা করা হচ্ছে তারাই গঠন করবে নতুন সরকার। আর এর মধ্যেই যুক্তরাষ্ট্র, জাপান সহ বিভিন্ন দেশ প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ভারতের নির্বাচনের ফল প্রকাশের পর যুক্তরাষ্ট্র বলেছে, তারা দুই দেশের মধ্যে অব্যাহত ঘনিষ্ঠ অংশীদারিত্ব আশা করে। খবর বিবিসির। স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র সাংবাদিকদের বলেছেন, সরকারি পর্যায়ে এবং জনগণের মধ্যে উভয় পর্যায়েই একটি দুর্দান্ত অংশীদারিত্ব ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে এবং আমি এটি অব্যাহত রাখার প্রত্যাশা করি। তবে মানবাধিকার সংক্রান্ত উদ্বেগ উত্থাপন অব্যাহত রাখার কথাও জানিয়েছে ওয়াশিংটন। মুখপাত্র বলেছেন, যখন আমাদের মানবাধিকার নিয়ে উদ্বেগ থাকে, যেমন আমাদের ভারত নিয়েও আছে, আমরা সেগুলো প্রকাশ্যে প্রকাশ করি। আমরা তা সরাসরি ভারত সরকারকে কাছে জানাই। এটা আমরা করেছি এবং তা চালিয়ে যাব। এদিকে মোদির জোটকে এনডিএ বিজয় ঘোষণার জন্য অভিনন্দন জানিয়েছে জাপান। দেশটির সরকারের একজন মুখপাত্র বলেছেন, মুক্ত এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের জন্য ভারত গুরুত্বপূর্ণ অংশীদার।